এভরিওয়ান, নিকিস ডেইলি স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটি দিন, নতুন একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা এখন থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছ আমি আর মা চা খেয়ে নিচ্ছি আর গল্প করে নিচ্ছি। তো এদিকে চা খেতে খেতেই বাইরে মাচালা কাকু ডাকছে আমাদের বিলুগুলোর জন্য মাছ নেব বলে। তো দেখো অনেক রকম মাছ নিয়ে এসছে, ভোলা, চিংড়ি, রুই, তারপরে লোটে। তো আমাদের বিলুগুলো বাইরে ঘোরাঘুরি করছে। আর এটা আমাদের পাড়াতেই থাকে এই কুকুরটা, সেও বাচ্চা দিয়েছে। এটা হচ্ছে আমাদের মোটু, দেখো একদম পার্সিয়ান বিড়ালের মতন আর খুব সুইট ওদের বাচ্চা দুটো। এই যে এটা বিস্কুট, আইসক্রিম ওই পাশে বসে আছে, যেহেতু আইসক্রিমে ভীষণ ঠান্ডা লেগেছে ও এই সমস্ত কিছু খায় না, মানে বিস্কুটও খায় না, শুধুমাত্র মোটুই খায়। তো এদিকে ওদের জন্য মাছ নিয়ে নিলাম, ভোলা মাছ। তো সমস্ত কিছু ছাড়িয়ে নিতে হবে, এরপর পরে আসছি। ঘড়িতে প্রায় বাজে 9:30। আর মা সকালে জলখাবারে দিয়েছে রুটি, কুঁদরি, আলু, ডিম দিয়ে একটা ভাজা আর একটু কমলা লেবু। আর মা কি খাবে সেটা দেখো, এখনই মা আসবে, দেখতে পাবে। মা খাবে হচ্ছে খই, চিড়ে, কলা, দুধ, অল্প একটু মিষ্টি নিয়েছে। তো মা ভীষণ ভালোবাসে এরকম খই, চিড়ে, কলা দিয়ে খেতে। তো তাই মায়ের সাথে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। তো মা আমাকে একরকমই জোর জবরদস্তি করছে যে তুই এক গরস খা, বলছে এখন থেকে অভ্যেস কর, সেই একটা বিয়ের দিন ভোরবেলা খেতে হবে এইসব জিনিস, তো এখন থেকে অভ্যেস করে কী করবো সেটাই মাকে বলছে। ও দেখো জোর জবরদস্তি করছে, আর আমি তো বলছি না, আমি তো মিষ্টি খেতে একদমই ভালোবাসি না। চলো আমরা খাওয়া দাওয়া করি, গল্প করি, আর সারাদিন কী করি না করি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। সকালবেলা খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, দুপুরবেলায় কী রান্না করবো সেটাই মাকে বলছিলাম। তা ফ্রিজে দেখলাম ফুলকপি রয়েছে, আগের দিন বাজার থেকে ফুলকপি এনেছিলাম। তো মাকে বললাম আজকে ফুলকপি আর আলু দিয়ে একদম সুন্দর করে পোস্ত বাটা সমস্ত রকম দিয়ে একটু রান্না করি, দেখি কেমন লাগে। মা বলছিল পনির দেওয়ার কথা, পনিরও ছিল ফ্রিজে। তা মাকে বললাম না, ফুলকপির মধ্যে আজকে আর পনির দেবো না, এমনি ফুলকপি আলু রান্না করে নেবো, ওটাই ভালো লাগে খেতে। এই যে শীতকাল আসছে, ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। মানে এই যে ফুলকপিগুলো, এগুলো তো ঠিক এখন শীত তো প্রায় পড়েনি বললেই চলে। তো সেই ক্ষেত্রে এটা তো এখনকার ফুলকপি নয়, স্টোরেজের, তো এখন এগুলো ভালো লাগবে না। একদম সিজনের ফুলকপি দিয়েই খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে আমাদের বাড়ির সবারই। গোবিন্দভোগ চাল হবে। তো দেখো ওদিকে ফুলকপি আলুটা কেটে নিলাম, আর এদিকে করব হচ্ছে একটু মটর ডাল। লাউ ডগা আগের দিন এনেছিলাম বাজার থেকে, তো সেটা দিয়েই করব। ভীষণ ভালো লাগে মুগ ডাল দিয়ে লাউ ডগা দিয়ে ডাল করতে। সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে একদম রেডি করে নিলাম। এরপর ঝটপট করে রান্না বসিয়ে দেবো।
ওদিকে দেখো একটা গ্যাসে আগে ভাত বসিয়ে দিয়েছি, আর আরেকটা গ্যাসে আমি ভাবছি ফুলকপি আলুটা করে নেব। আর ওদিকে প্রেশার কুকারে মটর ডালটা আগে মোটামুটি 2-3টে সিটি মেরে নিই। আমাদের বাড়িতে ওই গোটা গোটা থাকবে মটর ডালটা, ওরকম খেতে কেউই ভালোই বাসে না। ডাল যতক্ষণ মিহি সিদ্ধ না হবে কেউই খেতে ভালোবাসে না। তো এদিকে দেখো ডালটা তো বসিয়ে দিলাম, আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে নেব। সকালবেলা এর মধ্যে মা ভাজা করেছিল সমস্ত রকম, তো সেটাই একটু খলিয়ে নিলাম। তো ওই কড়াইয়ের মধ্যেই আমি সবার ফার্স্টে আলুগুলো ভেজে নেব। ফুলকপি তো দিলে পরেই মানে একদম ভেঙে চুরে যাবে, তো ফুলকপিটা পরে ভাজবো। আগে আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে একটু কড়া করে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। তো দেখো কি করি পরপর। আর ভিডিওগুলো আমার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে আমার ডেলি লাইফস্টাইল দেখো, একটা ইয়ং মেয়ের কতটুকু কাজ থাকতে পারে, যতটুকু করি বা যতটুকু করার চেষ্টা করি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। কারণ মা নাই করে, কারণ মা বলে একদিন না একদিন তোকে এই সমস্ত কাজগুলো করতে হবে, যতটুকু পারবি রিল্যাক্সে থাকার চেষ্টা কর। কিন্তু আমি বসে থাকতে একদম ভালোবাসি না, যেহেতু রান্না করতে ভালোবাসি, একদিন রান্না না করলে আমার ঠিক ভালো লাগে না। দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার ফুলকপি আলুর তরকারিটা রান্না হয়ে গেল। একটু মিষ্টি, একটু ঘি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে রাখলাম। আর ওদিকে প্রেশার কুকারে ডালটা সিটি হয়ে যাওয়ার পর আমি লাউয়ের ডোকাগুলো দিয়ে আরও দুটো সিটি মেরে নিয়েছি, মানে একদম সুন্দরভাবে গলে গেছে সেটাই দেখলাম। তো একটু আদা গ্রেট করে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তো জিরে সম্বারে দেবো, শুকনো লঙ্কা আর একটু আদা গ্রেট করে দেবো। ভীষণ ভালো লাগে এই ডালটা খেতে, মানে মোটামুটি এক বাটি ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তোমরা কে কে ভালোবাসো এরকম লাউয়ের ডোকা দিয়ে মটর ডাল বা মুগ ডাল, মুগ ডালও করে থাকি মাঝে মাঝে। ওই দেখো ডালটা রান্না হয়ে যাওয়ার পর আমি এক বাটি নিয়ে বসে গেছি। তো মা যেহেতু বাড়িতে নেই, একটা জায়গায় গেছে, মা আসুক একসাথেই খাওয়া দাওয়া করে নেব। ওদিকে ডালটা খাওয়ার পর আমি স্নান করে নিলাম। স্নান করে নিতে নিতেই মা চলে এসেছে। তো চলো একসাথেই খেয়ে নেব। দুঃখের বিষয়, আমি স্নান করে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম আর মা আমাকে ডাকেও নি। তো এখন ঘড়িতে প্রায় বাজে 4টে আর আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। আর কি করা যাবে, বেশ ভালো হয়েছিল রান্নাগুলো মোটামুটি। আর আমি একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম, কারণ ডালের সাথে একটু পাঁপড় হলে পরে খাওয়া হয়ে যায়। ওইদিকে পনিরটাও ভেজে রেখেছিল মা, তো সেটাই খেয়ে।
হ্যালো এভরিওয়ান, রোজকার মতন সন্ধ্যাবেলা আবারও চলে এলাম। আর চা করতে এসেছিলাম, আর বাইরে ফুচকার ঘন্টা বাজছে। ব্যাস চা ফা বন্ধ করে দিয়ে এখন যাবো ফুচকা, একটু চুরমুর নেবো আর কি। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, দাঁড়িয়ে আছে, পরে আসছি, কেমন, টাটা।
তোমরা আমার ভিডিওতে প্রায়শই চায়ের সাথে এরকম চুরমুর খেতে দেখো, আর এই বাড়ির ওপর থেকেই চুরমুর নিয়ে থাকি। আমি তো স্পেশাল করে <laughs> বলি যে মেখে দেওয়ার, তো সেরকমভাবেই মেখে দেয় শসা দিয়ে ছোলা দিয়ে। এদিকে চুরমুরটা নিয়ে ঘরে চলে এলাম। মা তো এক প্রকার খায় না বললেই চলে। আর ওদিকে আমাদের বিস্কুট বসে আছে, যে আমরা কি খাচ্ছি সেটাই দেখছে, মানে স্মেল নিচ্ছে আর কি। তো চলো আবারও অনেকক্ষণ পর চলে এলাম, অনেকক্ষণ বলতে অনেকক্ষণই, সেই সন্ধ্যাবেলা তোমাদের সাথে চুরমুর খেতে খেতে দেখা হয়েছিল। আর এখন ঘড়িতে প্রায় বাজে 10টা। আর রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। মা ভাতে আলু সিদ্ধ দিয়েছিল, আর আমি এদিকে একটা ডিম পোচ করে নিলাম, একটু ঘি নিয়ে নিলাম, ব্যাস এটা দিয়ে জমিয়ে রাতের খাবার খেয়ে নিলাম। আর তোমাদেরকে আমি প্রায়শই বলে থাকি, রাতের বেলা এরকম সিদ্ধ ভাত খেতে ভীষণ ভালোবাসি, তার সাথে যদি এরকম একটা ডিম পোচ থাকে। তোমরা কে কে আছো আমার মতন এরকম রাতের বেলা মাছ মাংস ছাড়া, ডাল ছিল কিন্তু সেই ডালটা আর খেতে ভালো লাগছিল না। খাওয়া দাওয়া করে চলে এলাম রোজকার মতন বিছানাটা ঝেড়ে সুন্দর করে মায়ের জায়গাটায় চাদর পেতে নিই। মা বলে যে সারাদিন যেই চাদরটা পাতা থাকে মায়ের নাকি সেই চাদরে ঘুম আসে না, তো তাই জন্যে মা তার উপর দিয়ে একটা আলাদা করে চাদর পেতে নেয়। তো সেটাই পেতে দিচ্ছি মাকে সুন্দর করে। আর মশারি তো অবশ্যই টাঙাতে হবে, এই শীতকাল এলেও মশার উৎপাত তো মানে সবসময় থাকে, তো মশারি না টাঙালে একদমই ঘুম আসবে না। তাহলে চলো আমি মশারি টাঙাই। আর এই সমস্ত কাজগুলো করতে করতেই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটির পাশে থাকার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই, আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাইকে।